বদনাম দিলে যাওয়ার সময় মার খেয়ে মরণ হতে পারে। আমাদের জয়নগর এলাকার মায়েদের কথা বলছি, সারাদিন সিরিয়ালে ব্যস্ত থাকে। ভাইরা আমার, যে কথা বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন লিতাসকুনু ইলাইহা, আমি তোমাদের শান্তির জন্য, তোমাদের আয়েশের জন্য, তোমাদের তৃপ্তির জন্য আমি তোমাদের মধ্যে থেকে তোমাদের স্ত্রীদেরকে বানিয়ে দিয়েছি। প্রথম বলেছিলাম 4 নম্বর গুণ, আল্লাহ পাক বলছেন জান্নাতুল ফেরদাউসের মেহমান যদি তোমরা হতে চাও তাহলে তোমাদের 4 নম্বর কোয়ালিটি হতে হবে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করতে হবে। এবার আসি 5 নম্বর, 6 নম্বর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। হে বিশ্ববাসী শোনো, জান্নাতুল ফেরদাউসের মেহমান যদি তোমরা হতে চাও তাহলে তোমাদের 5 নম্বর আর 6 নম্বর গুণ হতে হবে যে আমানতের ব্যাপারে বিনয়ী হতে হবে, আমানতের ব্যাপারে এমন করে যত্নবান হতে হবে, আর ওয়াদার ব্যাপারে যত্নবান হতে হবে। কোন মুমিন আমানতের খেয়ানত করবে না, কোন মুমিন ওয়াদার খেলাফ করবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের চিহ্ন হলো তিনটে। সঠিক কথা বলেন, মুনাফিকের চিহ্ন হলো তিনটে। 1 নম্বরে হলো যখনই কথা বলে তখন মিথ্যা কথা বলে। মিথ্যা কথা বলে কে এমন আছে ভাই? ছেড়ে দেন। আল্লাহ রাসূল বলছেন মুনাফিকের 1 নম্বর চিহ্ন হলো তারা মিথ্যা কথা বলে। আর মুনাফিকদের ঠিকানা খুব ভয়ঙ্কর, একটু পরে আসছি। বিশ্বনবী বলছেন আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের চিহ্ন হলো তিনটে। 1 নম্বর চিহ্ন হলো যখন তারা কথা বলে সাথে সাথে মিথ্যা কথা বলে। মিথ্যা কথা বলা বলতেই পারে না, মিথ্যা কথা ছাড়া বলতেই পারে না, যখনই কথা বলে তখন মিথ্যা কথা বলে। 2 নম্বরে বিশ্বনবী বলছেন মুনাফিকের চিহ্ন হলো যখন তাদের কাছে কোনো আমানত রাখা হয় তখন তারা আমানতের খেয়ানত করে ফেলে। 3 নম্বর চিহ্ন হলো যখন তাদের কাছে কোনো ওয়াদা করা হয়, যখন তারা কোনো ওয়াদা করে তখন তারা ওয়াদার খেলাফ করে বসে।
তাহলে মুনাফিকের চিহ্ন হলো তিনটি। এক নম্বর হলো মিথ্যা কথা বলা, দুই নম্বর হলো আমানতের খেয়ানত করা, তিন নম্বর হলো ওয়াদার খেলাফ করা। এই তিনটে চিহ্ন হলো মুনাফিকের। এজন্য করে আল্লাহ পাক বলছেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। হে বিশ্ববাসী, তোমরা শোনো, তোমাদের গুণ হতে হবে আমানতের ব্যাপারে যত্নবান হতে হবে, ওয়াদার ব্যাপারে যত্নবান হতে হবে। যারা মুনাফিক হবে, মুনাফিকের চিহ্ন মুসলমানদের মধ্যে আসতে পারে না। বিশ্বনবী বারবার সতর্ক করেছেন মুসলমানদেরকে যে তোমরা মুনাফিক থেকে হেফাজত হয়ে যাও, মুনাফিক থেকে সতর্ক থাকো। ইসলামে সবথেকে বেশি ক্ষতি হয়েছে মুনাফিকের দ্বারা। আল্লাহ পাক ওই মুনাফিকদের সম্পর্কে বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। নিশ্চয় মুনাফিকদের ঠিকানা হলো জান্নাতের জাহান্নামের একেবারে তলায়। মুনাফিকরা জাহান্নামের অন্য কোন অংশে থাকতে পারবে না, তার একেবারে জাহান্নামের তলায় থাকবে। উনানে যখন হাঁড়ি চাপানো হয় তখন হাঁড়ির উপরে বেশি আগুন থাকে নাকি নিচে বেশি আগুন থাকে? কথা বলেন, নিচে বেশি আগুন থাকে তো। আল্লাহ পাক বলছেন, উনানে যখন হাঁড়ি চাপানো হয় ওই হাঁড়ির নিচে যখন আগুন যেমন বেশি থাকে, আমি যে জাহান্নাম বানাবো বেঈমানদের জন্য, ওই জাহান্নামের নিচের অংশ হবে সব থেকে ভয়ঙ্কর অংশ, ওইখানে সব থেকে বেশি আগুন থাকবে। আল্লাহ পাক বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। ওই যে নিচের অংশ যেখানে আগুন সব থেকে বেশি পরিমাণ থাকবে, ওটাই হলো মুনাফিকদের ঠিকানা। মুনাফিকদের ঠিকানা হলো জাহান্নামের একেবারে তলায়। সেজন্য কোন মুনাফিকদের এই সমস্ত চিহ্ন থেকে বাঁচা যাবে তো ইনশাআল্লাহ। তিনটে চিহ্নের কথা বলেছেন, মিথ্যা কথা বলবেন না, আমানতের খেয়ানত করবেন না, ওয়াদার খেলাফ করবেন না। করা যাবে তো ইনশাআল্লাহ, মানা যাবে? আল্লাহ পাক বলেছেন, হে বিশ্ববাসী শোনো, জান্নাতুল ফেরদাউসের মেহমান যদি তোমরা হতে চাও তাহলে তোমাদের 5 নম্বর গুণ হতে হবে যে আমানতের ব্যাপারে বিনয়ী হতে হবে, আমানতের ব্যাপারে যত্নবান হতে হবে। 6 নম্বর গুণ হলো জান্নাতুল ফেরদাউসের মেহমান যদি তোমরা হতে চাও তাহলে তোমাদের ওয়াদার ব্যাপারে যত্নবান হতে হবে। এবার আসি 7 নম্বর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। হে বিশ্ববাসী শোনো, জান্নাতুল ফেরদাউসের মেহমান যদি তোমরা হতে চাও তাহলে তোমাদের 7 নম্বর গুণ হতে হবে যে তোমরা নামাজের ব্যাপারে বিনয়ী হবে, তোমরা নামাজ খুশু খুশুর সাথে নামাজ আদায় করবে।
আল্লাহ পাক প্রথম শুরু করেছিলেন নামাজের কথা দিয়ে আর শেষ করছেন নামাজের কথা দিয়ে। তার মানে নামাজ হলো সবথেকে গুরুত্বপূর্ণ একটি ইবাদত, ঠিক কিনা কথা বলেন? আল্লাহ পাক বলছেন, সাতটি গুণ একবার করে স্মরণ করিয়ে দিই। 1 নম্বর গুণ হলো নামাজের মধ্যে বিনয়ী হবে। 2 নম্বর গুণ হলো নিজের জবানকে কন্ট্রোল করবে। 3 নম্বর গুণ হলো সঠিক মতো যাকাত আদায় করতে হবে। 4 নম্বর গুণ হলো নিজের লজ্জাস্থানকে হেফাজত করতে হবে। 5 নম্বর গুণ হলো আমানতের ব্যাপারে যত্নবান হতে হবে। 6 নম্বর গুণ হলো ওয়াদার ব্যাপারে যত্নবান হতে হবে। 7 নম্বর গুণ হলো নামাজের ব্যাপারে যত্নবান হতে হবে। আল্লাহ পাক বলছেন, এই সাতটি গুণ, এই সাতটি কোয়ালিটি যদি তোমরা নিজেদের জীবনের মধ্যে কেউ সেট করতে পারো, তাহলে এই আয়াতের শেষে আল্লাহ পাক তাদের সম্পর্কে খুব সুন্দরভাবে একটি ফ্যাসিলিটি দিয়েছেন, খুব সুন্দর একটি সুসংবাদ দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন, যারা এই সাতটি গুণ নিজেদের জীবনে সেট করতে পারবে তাদেরকে আমি উত্তরাধিকার বানিয়ে দেব। কিসের উত্তরাধিকার বানাবো? আমি ঘর বাড়ির উত্তরাধিকার বানাবো না, আমি জায়গা জমির উত্তরাধিকার বানাবো না, আমি অর্থ সম্পদের উত্তরাধিকার বানাবো না। আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক বলছেন, এই সাতটি গুণ যদি কেউ নিজেদের জীবনের মধ্যে সেট করতে পারে, আমি আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সাতটি গুণ মানা যাবে তো ইনশাআল্লাহ? দেখতে দেখতে 1:30টার বেশি হয়ে গিয়েছে। খুব মূল্যবান সময় চলছে ভাই, তাহাজ্জুদের সময় চলছে। বয়ান খুব লম্বা শুনলাম, যদি অল্প শুনি তার প্রতি যদি আমল ও করি, এটা হয়ে যাবে অনেক দামি। সারা রাত বয়ান শুনলাম, আমল করলাম না, এই বয়ান শোনার কোনো কাজ নেই, কোনো লাভ হবে না। কিন্তু অল্প বয়ান ওয়াজ নসিহত শুনলাম, তার প্রতি আমল করলাম, এটা আমাদের জীবন পরিবর্তন হয়ে যেতে পারে, ঠিক কিনা কথা বলেন? তো অনেক রাত হয়ে গিয়েছে, দেখতে দেখতে 1টা বেজে 36 মিনিট হয়ে গিয়েছে। যে সাতটি কোয়ালিটি বলেছি, সাতটি কোয়ালিটির উপরে আমল করা যাবে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরা সকলে আমল করব। আল্লাহ পাক আমাদের শোনার থেকে বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান।